তো বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু আধার কার্ড রয়েছে, আর এখন আধার কার্ড ছাড়া কিন্তু আপনি কোনো রকম কাজ করতে পারবেন না। আর এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টটি কিন্তু আপনার বিপদ ডেকে আনতে পারে, কারণ আধার কার্ড থাকলে এখন এক লক্ষ টাকা জরিমানা এবং তিন বছর পর্যন্ত জেল আপনার হতে পারে। আর এটাও জেনে রাখুন, এইরকম আধার কার্ড কিন্তু বর্তমানে অনেকের কাছেই রয়েছে। তো কোন আধার কার্ডের ক্ষেত্রে এমন নিয়ম জারি করা হয়েছে, কোন কোন আধার কার্ড থাকলে আপনার জেল ও জরিমানা দুটোই হতে পারে, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আধার কার্ড ধারকদের হতে পারে তিন বছরের জেল ও এক লক্ষ টাকা জরিমানা। কারণটা কি জেনে নিন। তো এবার আমরা দেখে নেব কোন আধার কার্ড থাকলে পরে জেল ও জরিমানা হতে পারে। দেখতে পাচ্ছেন, ভারতীয় নাগরিকদের জন্য আধার একটি গুরুত্বপূর্ণ নথি। গ্যাস বুকিং হোক কিংবা সম্পত্তি কেনা বেচা, সবেতেই প্রয়োজন হয় আধার কার্ডের। তবে অনেকেই হয়তো জানেন না, সরকারি সুবিধা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে এই অত্যাবশ্যক আধার কার্ডের ক্ষেত্রে জরিমানা হতে পারে আপনারও। শুধু তাই নয়, আধার কার্ড সম্পর্কিত বেশ কিছু ভুল করলে কিন্তু তিন বছরের জেল যাত্রাও হতে পারে। তো কোন ভুল একেবারেই করা যাবে না, কি করলে বাঁচতে পারবেন, বিস্তারিত এবার আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন, আধার কার্ড থাকলেই হবে জেল ও জরিমানা। কি বলা হয়েছে এখানে? ভারত সরকারের নিয়ম অনুযায়ী আধার কার্ড বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ নথি। তবে অনেকেই একটা বিষয় জানেন না, তা হলো যদি কোনো ব্যক্তি আধারে ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা সেই আধার কার্ড অপব্যবহার করেন, তবে সেক্ষেত্রে কিন্তু এটি আইনি অপরাধ হিসাবে গণ্য করা হয়। ভারত সরকারের নিয়ম বলছে, যদি কোনো অসাধু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার আধার কার্ডে ভুল তথ্য, যেমন ভুল নাম, ঠিকানা, জন্মের তারিখ, মোবাইল নাম্বার বা অন্যান্য ব্যক্তিগত তথ্য ভুল দিয়ে থাকেন, তবে সেটি কিন্তু গুরুতর অপরাধের পর্যায়ে পড়ে। তাছাড়াও যদি অন্য কারোর পরিচয়ের অপব্যবহার করে জাল নথির সাহায্যে আধার কার্ড তৈরির চেষ্টা করেন, তবে সেক্ষেত্রে কিন্তু তাকে ভারতের অনন্য পরিচয় কর্তৃপক্ষ দ্বারা আইনি ব্যবস্থার সম্মুখীন হতে হবে। তো আরও জানিয়ে রাখি, কেউ যদি অন্য কারো আধার নাম্বার বা বায়োমেট্রিক ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হতে পারে, হতে পারে জেল জরিমানাও। ভারতের আধার আইন অনুযায়ী আধার কার্ডে ভুল তথ্য দেওয়া ও অন্যের পরিচয় অপব্যবহার করে আধার তৈরির চেষ্টা সব ক্ষেত্রেই কিন্তু শাস্তির বিধান রয়েছে। তো এখানে বলে রাখা ভালো, ভারতের আধার আইন ও তথ্য প্রযুক্তি আইনের অধীনে আটত্রিশ নম্বর ধারা অনুযায়ী যদি কেউ ইচ্ছাকৃত অন্য কারো আধার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা ও তিন বছরের জেলযাত্রা হতে পারে। তো একইভাবে অপরাধ যদি উনচল্লিশ নাম্বার ধারার অধীনে পড়ে, অর্থাৎ কেউ যদি কারো অনুমতি ছাড়াই তার আধারের তথ্য সংগ্রহ বা শেয়ার করেন, সেক্ষেত্রেও কিন্তু তিন বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। বলা বাহুল্য, আধার সম্পর্কিত বেআইনি কার্যকলাপ থেকে দূরে থাকার জন্য বারংবার কিন্তু সতর্ক করছে ভারত সরকার। তো এবার দেখতে পাচ্ছেন কোন ভুল একেবারেই করা যাবে না, অর্থাৎ আধার কার্ড নিয়ে কোন ভুল আপনি করবেন না। প্রথমত, কোনোদিনই কারো আধার কার্ড ব্যবহার করা যাবে না, অর্থাৎ অন্য কারো আধার কার্ড ব্যবহার করবেন না। দ্বিতীয়ত, অনলাইন বা অফলাইনে আধার কার্ডের ফর্মে ইচ্ছাকৃত ভুল তথ্য দেবেন না, অর্থাৎ অনলাইনে অনেক সময় কিন্তু আপনারা আধার কার্ড কারেকশন করেন অথবা অফলাইন ফর্মে আপনারা অনেক সময় আধার কারেকশন করার জন্য ফর্ম ফিল আপ করেন, সেই ফর্মে কিন্তু কোনোভাবেই ইচ্ছাকৃত ভুল তথ্য আপনারা দেবেন না। তৃতীয়ত, জাল নথি কিংবা অন্য কারোর পরিচয় ব্যবহার করে আধার কার্ড তৈরির চেষ্টা করবেন না। চার নাম্বার, অন্য কোনো ব্যক্তির আধার কপি ডাউনলোড বা ব্যবহার করা যাবে না। আপনারা অনেক সময় সাইবার ক্যাফেতে যান বা জেরক্স অফিসে যান বা জেরক্স জেরক্সের দোকানে যান, সেখানে কিন্তু আপনারা কখনোই আধার কার্ড দিয়ে আধার কার্ড প্রিন্ট আউট বের করার পর সেটা কিন্তু ডিলিট করতে ভুলবেন না, অর্থাৎ তার কম্পিউটার বা ল্যাপটপ থেকে আপনি আধার কার্ডটা ডিলিট করে দেবেন আপনার আধার কার্ড, সেক্ষেত্রে কিন্তু অনেক জালিয়াতির সম্ভাবনা রয়েছে। তাই চার নম্বরে বলা হয়েছে কোনো ব্যক্তির আধার কপি ডাউনলোড বা ব্যবহার করা যাবে না। এবং পাঁচ নম্বর বলা হয়েছে কোনো অপরিচিত ব্যক্তি কিংবা ওয়েবসাইটে নিজের আধারের তথ্য কিংবা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য দেবেন না। চারিদিকে ঘটে চলা জালিয়াতির ঘটনা থেকে দূরে থাকুন। তো এটাই ছিল আধার কার্ডের আপডেট, অর্থাৎ আধার কার্ডে কিন্তু ভুল তথ্য দেওয়া হলে, অর্থাৎ যদি আপনি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা হতে পারে, অথবা যদি আপনি আধার কার্ডের কোনো রকম অপব্যবহার করেন অন্যের আধার কার্ডে, সেক্ষেত্রেও কিন্তু আপনার জেল এবং জরিমানা দুটোই হতে পারে। তো এই ছিল আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।